টাইটানিক জাহাজের আসল রহস্য নিয়ে। এই টাইটানিক জাহাজটা কি, কিভাবে নির্মাণ হলো, এই টাইটানিক জাহাজটা নির্মাণ হওয়ার পর কিভাবে ডুবে গেল, এর বিভিন্ন দিক নিয়ে আমি আজকে আলোচনা করব। এই টাইটানিক জাহাজ হচ্ছে বিশ্বের মধ্যে সবচাইতে বড় এবং বিশ্বের মধ্যে সবচাইতে দ্রুতগামী জাহাজ হচ্ছে এই টাইটানিক জাহাজ। এই টাইটানিক জাহাজ নির্মাণ করার দায়িত্বটা কে নিয়েছিলেন? এই টাইটানিক জাহাজ নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন হোয়াইট স্টার লাইন কোম্পানি। তিনি বলেছিলেন এই জাহাজ নির্মাণ করার পর যে এটা হচ্ছে না ডোবার জাহাজ, অর্থাৎ আনসিঙ্কেবল, অর্থাৎ না ডোবার জাহাজ হচ্ছে এই টাইটানিক জাহাজ। এই টাইটানিক জাহাজের নাম ছিল RMS। এর ফুল ফর্ম কি? এই RMS এর ফুল ফর্ম হচ্ছে রয়্যাল মেল শিপ টাইটানিক। এই টাইটানিক জাহাজ এতটাই গুরুত্বপূর্ণ ছিল মানুষের কাছে যে এই জাহাজে তৈরি করতে প্রায় 3000 শ্রমিক লেগেছিল। এই জাহাজ নির্মাণ করতে 3000 শ্রমিক লেগেছিল। এর মধ্যে নির্মাণ করতে করতে 9 জন শ্রমিকের মৃত্যু হয় এই টাইটানিক জাহাজ নির্মাণ করতে করতে, এবং 40 জন শ্রমিক কি হয়েছিল, আহত হয়েছিল এই জাহাজ নির্মাণ করতে। এই জাহাজ নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 3 বছর সময় লেগেছিল এই জাহাজ নির্মাণ করতে, এই টাইটানিক জাহাজ। এই টাইটানিক জাহাজ লম্বাতে ছিল 882 ফিট লম্বা এবং এর চওড়া যে ছিল, এই টাইটানিক জাহাজের যে চওড়া ছিল, এর চওড়া ছিল 52 ফিট এই টাইটানিক জাহাজের। এবং এর উচ্চতা যদি আমরা দেখি, এই টাইটানিক জাহাজের উচ্চতা যদি দেখি আমরা, তাহলে দেখব এই টাইটানিক জাহাজের উচ্চতা ছিল প্রায় 175 ফুট। এবং এই পুরো টাইটানিক জাহাজের ওজন ছিল 46,000 টন। পুরো টাইটানিক জাহাজের ওজন 46,000 টন। এই জাহাজ ইংল্যান্ড থেকে আমেরিকার নিউ ইয়র্কে গিয়েছিল যাত্রা শুরুর জন্য এবং বিশ্ব রেকর্ড গড়ার উদ্দেশ্যে তিনি নির্মাণ করেছিল এই জাহাজ। এই জাহাজে 10টি ফ্লোর ছিল। এই টাইটানিক জাহাজে 10টি ফ্লোর ছিল এবং 8টি ফ্লোর ছিল প্যাসেঞ্জার ফ্লোর, অর্থাৎ প্যাসেঞ্জারদের জন্য ছিল 8টি ফ্লোর। এই জাহাজকে প্রথম 1 এপ্রিল অর্থাৎ 1912 সালে এই 1 এপ্রিল প্রথম সমুদ্রে এই জাহাজটাকে নামানো হয়েছিল, এই টাইটানিক জাহাজকে 1 এপ্রিল। এবং টাইটানিক জাহাজ 125 কিলোমিটার চালিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন এবং সফল হলেন এই যে প্রথম এপ্রিল এই টাইটানিক জাহাজ। এবং সফল হওয়ার পর তারা আরও উৎসাহিত হয়ে গেলেন এবং তারা পেপার পত্রিকার মাধ্যমে তারা টিকিট বুক করার জন্য তারা সবগুলো পন্থা অবলম্বন করলেন এবং প্রচুর হারে টিকিট বিক্রি হলো। এবং এই টিকিটগুলো যে বিক্রি হলো, এখানে প্রত্যেকটা টিকিটের মূল্য কত ছিল যদি আমরা দেখি যে এর মূল্যগুলো, তাহলে এখানে টাইটানিক জাহাজে এ ক্লাস, বি ক্লাস এবং সি ক্লাস, এই তিনটি পার্ট ছিল। এ ক্লাসের, অর্থাৎ যারা এ ক্লাসের টিকিট নেবে তাদের 2.5 লক্ষ করে এক একটা টিকিটের দাম, এবং যারা বি ক্লাসের টিকিট নেবে তাদের টিকিটের মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, এবং যারা সি ক্লাসের টিকিট নেবে তাদের টিকিটের মূল্য হচ্ছে 20,000 টাকা। এছাড়াও এই টাইটানিক জাহাজের মধ্যে সমস্ত রকমের সুখ সুবিধা ছিল, যেমন খেলার জায়গা, সুইমিং পুল, বিভিন্ন প্রকার লাইব্রেরি যাবতীয় ছিল। তাছাড়াও শপিং মল, সব কিছু এই টাইটানিক জাহাজের মধ্যেই ছিল। এই টাইটানিক জাহাজ নির্মাণ করার পরই বলেছিলেন হোয়াইট স্টার লাইন কোম্পানি যে এটা হচ্ছে আনসিঙ্কেবল, অর্থাৎ জীবনে কখনো না ডোবার জাহাজ। যদি জীবনে না কখনো ডোবার জাহাজ হয় তাহলে কেনই বা টাইটানিক জাহাজ ডুবলো? এটা কি এক প্রকার সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ নয়? এটা কি এক প্রকার সৃষ্টিকর্তার সাথে মোকাবিলা নয়? না কি এর গাফিলতি ছিল এই টাইটানিক জাহাজের ডোবার কারণে? এর কারণগুলি যদি দেখি তাহলে বিভিন্ন কারণগুলো ফুটে উঠবে। কিন্তু আমরা দেখে নিই যে এই টাইটানিক জাহাজে কত টাকা খরচ হয়েছিল নির্মাণ করার জন্য। প্রায় সেই সময় 48 কোটি টাকা খরচ হয়েছিল এই টাইটানিক জাহাজ নির্মাণের জন্য। তাহলে এত টাকা খরচ, এই জাহাজটা ডোবার কি কারণ ছিল? এই জাহাজ ডোবার অনেক রকম কারণ ছিল। এই জাহাজটা ডুবলোই বা কেন? এই টাইটানিক জাহাজ ডোবার একটা অন্যতম কারণ হচ্ছে যে আটলান্টিক সাগরে যখন এই টাইটানিক জাহাজ যাচ্ছিল, এর স্পিড এতটাই ছিল যে নিয়ন্ত্রণ করার মতো কোনো সময় পায়নি তারা। এবং সামনে ছিল হিমশৈলী, অর্থাৎ বরফের বড় স্তূপ পাহাড় ছিল, এবং তাদেরকে আগে থেকেই সতর্ক বার্তা করে দেওয়া হয়েছিল রেডিওর মাধ্যমে যে সামনে তোমাদের একটা বড় স্তূপ রয়েছে। কিন্তু তারপরেও এই টাইটানিক জাহাজের ক্যাপ্টেন স্মিথ তিনি তার যে সতর্ক বার্তাকে তিনি ইগনোর করে চললেন। তিনি ভেবেছিলেন হয়তো যে আমার জাহাজের মোকাবিলা করার মতো হিমশৈলী নেই, তার কারণ জাহাজের মোকাবিলা যদি এই হিমশৈলীর সাথে হয় তাহলে হিমশৈলী ভেঙে যাবে, টুকরো বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে এই টাইটানিক জাহাজকে তিনি এতটাই গর্ব করে উঠেছিলেন অন্য কেউ যদি দেখেন, কেউ কেউ এরকমটাও বলে যে এই টাইটানিক জাহাজ ডোবার সময় তিনি বলেছিলেন যে পাটখুরি ডুববে, কিন্তু টাইটানিক জাহাজ ডুববে না। তাহলে এই টাইটানিক জাহাজ ডোবার বিভিন্ন কারণ রয়েছে। হিমশৈলীতে এই যে ধাক্কা লেগেছিল এবং সেই দিন অন্ধকারময় রাত ছিল, সেই দিন কোনো কিছুই দেখা যাচ্ছিল না এই টাইটানিক জাহাজ যখন যাচ্ছিল। এবং এই টাইটানিক জাহাজ ডুবার পিছনে একটি অন্যতম কারণ হলো এই টাইটানিক জাহাজের স্পিড দ্রুত মানের ছিল, খুবই দ্রুত। ক্যাপ্টেন স্মিথ মনে করেছিলেন ইংল্যান্ড থেকে আমেরিকা নিউ ইয়র্ক পৌঁছাতে আমরা 7 দিনের চাইতেও কম সময় নিব এই টাইটানিক জাহাজ পৌঁছাতে। তার মাথায় এই ভূত চেপে গেছিল যে আমরা সময়ের আগে এই টাইটানিক জাহাজে পৌঁছে যাব এবং বিশ্ব রেকর্ড গড়ব। এই উদ্দেশ্যে তিনি আরও স্পিড বাড়িয়েছিলেন। এবং সেই রাত, গভীর রাত, এত রাত্রে, এত হিমশৈলী পাহাড় সামনে এবং দূরের দেখার মতো কোনো দূরবীন ছিল না এই বরফ দেখার জন্য, অর্থাৎ বরফের পাহাড় দেখার জন্য দূর থেকে কোনো দূরবীন ছিল না। এবং ক্যাপ্টেন স্মিথ তার টাইটানিক জাহাজের যে গতি বাড়িয়ে দিয়েছিল, এই গতি বাড়িয়ে দেওয়ার কারণে এমন সময় যে বরফের স্তূপ, বরফের পাহাড় দেখতে পেল, সেই সময় আর কোনো লাভ হলো না। অর্থাৎ তার স্পিড এতটাই ছিল যে নিয়ন্ত্রণ করার মতো তারা সময় পায়নি। তারপরেও তারা চেষ্টা করেছিল যে মূল যেটা ইঞ্জিন ছিল সেটাকে বন্ধ করে দিয়েছিল এবং জাহাজের মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তারপরেও জাহাজের মুখ ঘুরিয়ে দেওয়ার পরেও সেই মধ্যবর্তী জায়গাতে লেয়াস লেগে গেল এবং সেখান থেকে জল ঢুকতে লাগলো। এবং ক্যাপ্টেন স্মিথ তারপরেও বলেছিলেন যে যদি এই টাইটানিক জাহাজের জল তিনতলা পর্যন্ত পৌঁছে যায় তারপরে এই জাহাজ ডুববে না। তার কারণ আনসিঙ্কেবল, না ডোবার জাহাজ। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি কথা বলেছিলেন। কিন্তু তারপর দেখা গেল একটা ফ্লোর পর আবার দ্বিতীয় ফ্লোরে জল ঢুকে গেল, দ্বিতীয় ফ্লোরের পর আবার তৃতীয় ফ্লোরে ঢুকে গেল। যখন চতুর্থ ফ্লোরে জল ঢুকে গেল তখন যেটা ভাবার সেটাই হলো। অর্থাৎ ক্যাপ্টেন স্মিথ তখন বুঝতে পারলেন আর কোনো আমাদের রাস্তা নেই। কিন্তু তারপরেও এই জাহাজ যে ডুবে যাবে হইচই পড়ে গেল। এবং যে যাত্রীরা ছিল, প্রায় 1500 যাত্রী ছিল এই টাইটানিক জাহাজের ওপরে। এবং যাত্রীরা যে তারা ঘুমিয়েছিল কেউ কেউ, সবাই ব্যস্ত। কিন্তু সেই সময় সতর্কবার্তা এলো যে জাহাজ ডুবে যাবে। এবং জাহাজে যে কিছুগুলো বোর্ড ছিল, বোর্ড খুব একটা বেশি ছিল না, মাত্র 15টা বোর্ড ছিল। এই বোর্ডগুলো থেকে অল্প অল্প করে মানুষকে নামানো হয়েছিল। যে কটাকে নামানো হয়েছিল তারাই কটা বেঁচেছিল। যথেষ্ট পরিমাণে বোর্ড ছিল না যেখান থেকে তাদের রক্ষা করা হবে। এবং বাকি লোকগুলো সেই জাহাজের মধ্যে থেকে গেছিল এবং সমুদ্রের জল, আটলান্টিক মহাসাগরের জল এতটাই ঠান্ডা ছিল, মাইনাস ডিগ্রিতে পৌঁছে গেছিলো যে তারা কয়েক মিনিটের মধ্যেই ঠান্ডাতে মৃত্যুবরণ করেছিল এই টাইটানিক জাহাজে। এবং এই জাহাজ ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেল এবং সেই রাত শোকের রাত কাটলো। সবাই এই টাইটানিক জাহাজ থেকে যখন ছাড়ার সময় সবাই নিজের আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে আলবিদা জানিয়ে এসেছিলো, তারা সবাই বিদায় জানিয়ে এসেছিলো যে আমরা ঘুরতে যাচ্ছে, কিন্তু তারা এটা জানতো না যে সারা জীবনের জন্য চিরতরে তারা বিদায় নিয়ে যাচ্ছে, তারা আত্মীয় স্বজনরা তাদের বিদায় দিচ্ছে। এই জাহাজে বেশিরভাগই লোক চড়েছিল শখের জন্য, ঘোরার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গা। তাদের এটা ইচ্ছা ছিল আমরা ঘুরে আসবো এই টাইটানিক জাহাজে, কিন্তু দুঃখের বিষয় এই টাইটানিক জাহাজে সকলেই মৃত্যুবরণ করেছিল। শুধুমাত্র যাদেরকে এই বোর্ডে করে নামিয়ে দেওয়া হয়েছিল তারাই শুধুমাত্র রক্ষা পেয়েছিল, তাছাড়া এই টাইটানিক জাহাজে সবাই মারা গিয়েছিল। তাহলে এই টাইটানিক জাহাজের যে আসল রহস্য এগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর যে কারণগুলো কি কি রয়েছে, টাইটানিক জাহাজ ডোবার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলি দেখার জন্য আমার পরবর্তী ভিডিও দেখবেন, টাইটানিক জাহাজের পার্ট 2, সেখানে এর বিভিন্ন কারণগুলো আমি তুলে ধরেছি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি দেখতে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।